সেই এক ইডলি সাম্বার খেয়ে যদি একঘেয়েমি লেগে যায় তাহলে আজকের রেসিপি আপনার জন্য।
শেয়ার করতে চলেছি ইডলি দিয়ে তৈরি একটা রেসিপি, তবে যে রেসিপি ভীষণ সিম্পল, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়া, সময় সাশ্রয়ী, সুস্বাদু আর তার সাথে অনেক বেশি হেলদি।
আর এই খাবার ব্রেকফাস্টে ইনটেক করলে ওজন কখনোই বাড়বে না, ওজন থাকবে সবসময় কন্ট্রোলে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। প্রচুর হেলদি, প্রচুর টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের এই রেসিপি ইডলি দিয়ে। ইডলি আমরা প্রত্যেকেই কম বেশি পছন্দ করি, আমরা অনেকেই বাড়িতে বানিয়ে খাই, আবার হয়তো অনেকে আছে যারা বাইরে থেকে কিনে খাই। বাড়িতে বানিয়ে খাই অথবা বাইরে থেকে কিনে খাই, যেখান থেকেই খাই না কেন, ইডলির সাথে সাম্বার অথবা কোকোনাট চাটনি, এই দুটোই মাস্ট থাকে সাইড ডিশ হিসাবে। আর আজকে সাম্বারও নয়, কোকোনাট চাটনিও নয়, আজকের ইডলি খাবো সম্পূর্ণ অন্যরকমভাবে। আর এই খাবার যদি ব্রেকফাস্টে ইনটেক করি তাহলে ওজন কখনোই বাড়বে না, ওজন থাকবে সবসময় কন্ট্রোলে।
ইডলি স্টিম করতে বসিয়ে দিয়েছি। এইবার শুরু করছি নেক্সট প্রসেসিং। প্রথমেই শসা কেটে নিচ্ছি।
এই ফাঁকে বলে রাখি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমাদের মূল্যবান কমেন্ট জানাতে কেউ ভুলো না ভিডিও কেমন লাগলো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা মুম্বাই আমাদের ডেইলি লাইফস্টাইল দেখার জন্য এবং এই ধরনের হেলদি ও টেস্টি রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কমেন্টস পড়লে বুঝতে পারি ভিডিও তোমাদের ভালো লাগছে কিনা। তোমাদের কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়, তাই তোমাদের কমেন্টস কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান। এইবার টমেটো কেটে নিচ্ছি।
আজকে যে খাবারটা বানাচ্ছি এই খাবারটা শুধুমাত্র ব্রেকফাস্টে খাওয়া যাবে তা নয়, এটা কিন্তু যে কোনো সময় স্ন্যাক্স হিসেবেও দারুণ উপযোগী। আর আমি শিওর ইডলি এর আগে কেউ কখনো এরকমভাবে খায়নি।
শসা, গাজর এগুলো এমন সবজি, এগুলো এমনিতেই পুষ্টিকর, আর এগুলো যে খাবারের সাথে মেশানো হোক না কেন তার স্বাদ এমনিই বেড়ে যায়। এইবার পেঁয়াজ কেটে নিচ্ছি। সব ভেজিটেবলসগুলো আমি জুলিয়ান করে কেটেছি, মানে লম্বা লম্বা করে কেটেছি, কোনোটারই কিন্তু কিমা বানিয়ে নেইনি বা কুচি করে, একদম কুচি করে নেইনি। তৈরি হওয়া ইডলিগুলোকে আমি ট্রে থেকে তুলে নিচ্ছি। এইবার একটা বড় পাত্রের মধ্যে সমস্ত কেটে রাখা ভেজিটেবলসগুলো নিয়ে নিলাম।
এইবার একে একে সবকটা ইডলিকে আমি কিউব করে কেটে নিচ্ছি এবং সেগুলোকে আমি ভেজিটেবলসের সাথেই রাখছি। শরীর ঠিক রাখতে, নিরোগ থাকতে সবথেকে বেশি দরকার সুস্বাস্থ্যকর খাবার এবং তার সাথে নিয়মিত এক্সারসাইজ। এক্সারসাইজ এবং সুস্বাস্থ্যকর খাবার এর কোনো বিকল্প নেই শরীর ঠিক রাখার জন্য। এইবার এই কেটে রাখা ভেজিটেবলস এবং ইডলির সাথে আমি মেশাচ্ছি কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। এইবার অ্যাড করছি বিট নুন। এইবার অ্যাড করছি আমি ঘরে বানানো ভাজা মশলার গুঁড়ো। এইবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, প্রতিটা ইডলির কিউবের সাথে এবং ভেজিটেবলসের সাথে মশলা একদম মাখামাখি হয়ে গেছে। এইবার আমি সার্ভ করে নিচ্ছি পছন্দ মতন প্লেটে এবং পছন্দ মতন পরিমাণে। যত খুশি তত খাও, নিঃসন্দেহে খাও, এতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, কোনো রকম হেলথ প্রবলেম হবে না। দারুণ সুস্বাদু আর দারুণ হেলথ। সাদা ফকফকে নরম ইডলি কিউবগুলো লাল সবুজ সবজির সাথে মিশে দারুণ ডেলিশিয়াস দেখতে লাগছে। চাটনি বা সাম্বার তৈরির ঝামেলা ছাড়াই কত কম সময়ে এত দারুণ
ব্রেকফাস্ট রেডি হয়ে গেল।
ময়দার তৈরি ব্রেড, তাই দিয়ে তৈরি ব্রেড স্যান্ডউইচ বা ব্রেড অমলেট, তেলে ভাজা লুচি অথবা পরোটা, ওই সমস্তের পরিবর্তে যদি আমরা এই ধরনের হেলদি খাবার সকালবেলা ইনটেক করি তাহলে আমাদের ওজন কিছুতেই বাড়বে না, ওজন থাকবে সবসময় কন্ট্রোলে এবং সারাদিনের জন্য আমরা কিন্তু অনেক বেশি এনার্জি পেয়ে যাব।
অথবা। কেমন লাগছে বাবাই?
আমার ছোট্ট ছেলেটার এক্সপ্রেশনও বলে দিচ্ছে ওর নাকি দারুণ লাগছে খেতে। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো আমাদের ডেইলি লাইফস্টাইল এবং এই ধরনের দারুণ টেস্টি হেলদি রেসিপি পাওয়ার জন্য। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।